হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আমার হাজব্যান্ড আজকে বাজার থেকে অনেক ছোট মাছ নিয়ে আসছে। এখানে আমি একটু পানি গরম করে নিচ্ছি মুরগির পা পরিষ্কার করার জন্য। আর বড় মাছগুলোকে আমি ভালো মতো ধুয়ে নিচ্ছি। এগুলো ধুয়ে তারপর আমি ফ্রিজে উঠাবো। এদিকে মুরগির মুরগির পা আমি গরম পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো মতো বেছে নেব। তো এদিকে আমার শাশুড়ি মুরগি কেটে দিচ্ছে। আজকে মুরগি রান্না করব দুপুরের জন্য। তো মুরগিগুলো আমি ভালো মতো ধুয়ে নিচ্ছি। এদিক দিয়ে আমার শাশুড়ি ট্যাংরা মাছ কাটতেছে, দেখেন কি সুন্দর করে। আমি যদিও ছোট মাছ কাটতে পারি না, উনি আমাকে শিখিয়ে দিচ্ছেন কিভাবে কাটবো। আর ট্যাংরা মাছগুলো খুবই মানে ফ্রেশ ছিল, নড়তেছিল। আর উনি খুব সুন্দর করে করে যে দেখেন জ্যান্ত ট্যাংরা মাছ কাটতেছে কিভাবে। তো মাছ কাটা শেষ, মাছগুলোকে আমি ধুয়ে নিচ্ছি ভালো করে, এগুলো ধুয়ে উঠাবো। আর এদিক দিয়ে উনি পুঁটি মাছ কাটতেছে, ছোট পুঁটি মাছ। তো এদিক দিয়ে আমি মুরগি সবগুলো আয়োজন করে নিচ্ছি, মুরগি রান্না করবো আলু দিয়ে। তো মুরগি এখন ভাজার জন্য দিয়ে দিলাম, আলু দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করব। আর এদিক দিয়ে আমি ট্যাংরা মাছগুলো কাটা শেষ, ভালো মতো ধুয়ে নিচ্ছি ফ্রিজে ওঠানোর জন্য। লবণ দিয়ে ভালো মতো মাছগুলো ধুতে হবে, নাহলে গন্ধ করবে। যে দেখেন কি সুন্দর ধোয়া হয়েছে। এদিক দিয়ে মুরগি ভাজা হচ্ছে, আর আমি এই মাছগুলো আর মুরগি দুইটা এনেছিল, মুরগি ফ্রিজে উঠিয়ে রাখতেছি। আর এদিক দিয়ে মুরগি মশলাটা ভুনে নিচ্ছি, মুরগি বসাবো। আর আমার শ্বশুর বাড়ির বড়ইগুলা খুব বড়ই খাইতে ইচ্ছা করতেছিল, তাই লবণ মরিচ দিয়ে খাচ্ছি। কে কে খাবেন খেলে চলে আসেন। তো মশলা কষানো শেষ, এখন মুরগি আর আলু দিয়ে দিলাম, ভালো মতো কষিয়ে নেব ওটাকে। এদিক দিয়ে আমার শাশুড়ির পুঁটি মাছ কাটাও শেষ, পুঁটি মাছগুলোও ধুয়ে নিচ্ছি ভালো মতো।
তো মুরগি প্রায় হয়ে এসেছে। এই যে দেখেন মুরগি রান্না হয়ে গেছে, বলবেন যে কেমন হয়েছে। আর দুপুরে ভাতের জন্য চাল ধুয়ে নিচ্ছি ভালো মতো। তো আমার ভিডিওটি ভালো লাগলে, আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।